সুপ্রিয় দর্শকবিন্দু, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকার এখন সরাসরি পদত্যাগের ধারণাটি অস্বীকার করছে এবং চব্বিশে ইউনিটের বৈঠকের পর পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ দাবি করছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে না। তিনি এমন কিছু বলেনি যে তিনি চলে যাচ্ছেন, তিনি নিশ্চিতভাবে থেকে যাচ্ছেন এবং সূত্রে জানা যাচ্ছে বর্তমান অস্থির পরিস্থিতিতে পরিস্থিতি নিজেই তার ঘনিষ্ঠ দল এনসিপির পক্ষ নিতে চেয়েছিলেন। তিনি বলেন, সরকারের অনুগত যে তার প্রতি অটল থাকুক, এজন্যই পদত্যাগের গুঞ্জন ছড়ানো হয়েছে। এটি ছিল সরকারের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিকল্পনা, কিন্তু দুই দিন পর সরকারের সরকার বুঝতে পারে এই পরিকল্পনা ব্যর্থ হয়েছে, তাই এখন পদত্যাগের বিষয়টি সরাসরিভাবে অস্বীকার করা হচ্ছে। এমনকি পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসও তার সমর্থক এবং Plan B তৈরি করার চেষ্টা করছেন। সেই পরিকল্পনার অংশ হিসেবে অধ্যাপক মোহাম্মদ ইউনূস চব্বিশে মে সন্ধ্যায় বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠক করবেন ধারণা করা হচ্ছে এবং বিএনপি জানান হবে যে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। আর পরিস্থিতি সামরিকভাবে শান্ত রাখার জন্য বিএনপি কিছু দাবি করবে এবং শপথ গ্রহণ অংশ অংশগ্রহণ মেনে মেনে নিতে হতে পারে। জামায়াত ইসলামের সঙ্গে থাকা সরকারের দল তাড়াতাড়ি তাদের দুটি প্রধান দাবি পূরণের উদ্যোগ উদ্যোগ নিতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের কথা সামনে আসে এবং তখন সেনাবাহিনীর এক বক্তব্য সংবাদ মাধ্যমে আসার পর এই বক্তব্য ডক্টর ইউনূসকে বিব্রত করে এবং বিএনপি ইরাক হোসেন ইরাক হোসেন মেয়র হিসেবে শপথ নেওয়ার ইস্যুতে কাজে লাগিয়ে একই সময় ছাত্র উপদেষ্টাকে নিয়োগের দাবিতে সরকারের চাপে ফেলে এবং প্রধান সেনাপ্রধানের বক্তব্য বিএনপির দাবি সরকারের কর্ম কর্মকর্তা এবং বিভিন্ন কথা বলেন। এমন পরিস্থিতিতে বাইশে মে উপদেষ্টা পরিষদের বৈঠকের পর একটি অনুষ্ঠান বৈঠক হয় এবং এনসিপির ডাকা একটি এনসিপিকে ডাকা হয়। এরপর মিডিয়া ছড়ানো হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন, বিবেচনা করছেন, কিন্তু দেশের শান্তির শান্তির জন্য আসলে তিনি পদত্যাগ কখনোই করবে না। তেমন কিছু গুরুত্বপূর্ণভাবে তেমন কিছু বলাও হয়নি। আজকের সংবাদে বলা হচ্ছে, চলমান অবস্থায় সামনের দিকে অনুগত বজায় রাখতে প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ছড়িয়ে আগস্টের পরের পাঁচই আগস্টের পর আবারও অনুগত প্রকাশ করতে দেখা গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থকরা ভেবেছিল এই গুঞ্জন ছড়িয়ে এবং সেনাবাহিনীর বক্তব্য চাপ দেখা যাবে। এখন আইনগতভাবে চট্টগ্রাম বিভাগে বিদেশ বিদেশের কাছে হস্তান্তর করার অভিযোগ ছড়ানো হয়। পরিকল্পনা কিছুটা সফল ও তারপর কিছু ইউনূসের মার্চ ফর প্রোগ্রামের উদ্দেশ্য সফল হয়নি। বিএনপি জানান তার Yunus Yunus আবেগঘন সিদ্ধান্ত পূর্ণ নেবে কিনা এবং এনসিপি বুঝতে পেরেছে পুরনো কৌশল আবারও আর কাজে আসছে না। তেইশে মে আবারও বৈঠক হয় সরকারের। নতুন কৌশল কৌশলের অংশ হিসেবে বলা হয় ডক্টর ইউনূস বলেনি পদত্যাগ নিয়ে। চব্বিশে মে বিকল্প মে বিকেলে ইসকনের একটি সভার উদ্দেশ্যে বৈঠকে পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। এরপর পরিকল্পনার উদ্দেশ্য বলা হয় ইউনূস কিছু বলেনি পদত্যাগ নিয়ে। তিনি বলেন, আমাদের দায়িত্বে অনেক বড় ভবিষ্যৎ নির্ভর করছে কাজের উপর, আমরা দায়িত্ব ছেড়ে দিতে পা কারোর উপর আমরা এই দায়িত্ব ছেড়ে দিতে পারি না। এবং প্রশ্ন উঠছে একুশে মে নাহিদ ইসলাম কি মিথ্যা বলেছেন? তিনি বিবিসিকে বল বলেন, যদি সব দল এক জায়গায় না আসে তবে আমাদের চলতে দেওয়া হবে। তিনি প্রধান উপদেষ্টার আগেই সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে না নিতে অনুরোধ করেন। এখন কি হচ্ছে, বিএনপি ও জামায়াতের সঙ্গে বৈঠকের আয়োজন হচ্ছে এবং বিএনপি প্রতিনিধি হলেন খন্দকার মোশাররফ হোসেন এবং জামায়াতের প্রতিনিধি দলের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির পক্ষ থেকে নির্বাচন রোডম্যাপে তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং আশরাফুল খলিলুর রহমান পদত্যাগ দাবি করা হয় এবং জামায়াত জামায়াতকে সবুজ সংকেত দিয়েছে। পঁচিশে মে ইউনূসের সমর্থক মাঠে নামতে শিবিরে অংশগ্রহণ ঈদের আগ পর্যন্ত পরিস্থিতি ঠান্ডা রাখার জন্য সরকারের সরকারের লক্ষ্যে এজন্য উপদেষ্টাদের শুরু করা হয়েছে এবং ফেসবুক পোস্টে বিভিন্ন রকম বার্তা দেওয়া হচ্ছে। সরকার নতুন করে পরিকল্পনা করছে যেন দাবার খেল দাবা খেলার মতো ঘিরে পড়ছে চারিদিক থেকেই। ইউনূস ইতিমধ্যেই সেনাবাহিনীর কাছে চেকমেট হয়েছে এবং আশা করছে এবং বিএনপি জামায়াত ঘিরে ঈদের আগেই নতুন পরিকল্পনা বাস্তবায়নের জন্য বিএনপিকে সবসময় সজাগ থাকার কথা বলা হচ্ছে এবং খলিলুর রহমান উপদেষ্টা পরিষদ থেকে পরিকল্পনা করা হচ্ছে। তবে এই Plan B কতটা সফল হবে তা এখনও বোঝা যাচ্ছে না এবং বিএনপি জামায়াতের সঙ্গে সন্ধ্যার পর বৈঠক হবে, সেখানেই বোঝা যাবে পরবর্তী পর্যায়ে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনাদের আপনার বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।